নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। আইএফ এর বলে দেওয়া গাইডলাইন অনুযায়ী কিন্তু আইএফ এর ভাবমূর্তি আহ, নষ্ট করার কারণে সাংবাদিক সম্মেলন করে ক্ষমা চেয়েছেন সুরুচি সংঘের কোচ রঞ্জন ভট্টাচার্য। র- সুরুচি সংঘ শুধু আহ, রঞ্জন ভট্টাচার্য সেই ক্লাবের কোচ নন, সেই ক্লাব আইএফ এর সহ সভাপতি স্বরূপ বিশ্বাসের ক্লাব, ক্রীড়ামন্ত্রীর ক্লাব। জয়দা, আহ, পরবর্তী পদক্ষেপ আইএফএ থেকে কি নেওয়া হতে পারে?
দেখো, আমাদের ডিসিপ্লিনারি কমিটির যে ডিসিশনটা হয় সেদিন আমরা মিডিয়ার সাথে আলোচনা হয়েছিল, মিডিয়াকে জানিয়েছিলাম। কিন্তু তার চিঠি আমাদের আইএফের তরফ থেকে যাওয়ার আগেই কিন্তু ওরা স্বতঃস্ফূর্তভাবে নিজেরা প্রেস কনফারেন্স ডেকে পাবলিক স্টেটমেন্ট দিয়ে ক্ষমা চেয়েছে রঞ্জন ভট্টাচার্য, এবং ক্লাব থেকে চিঠি দিয়ে জানানো হয়েছে যে এই যে বক্তব্যগুলো আগে প্রাথমিকভাবে রঞ্জন ভট্টাচার্য রেখেছিলেন তার সাথে ক্লাব সহমত নয়। আর যেহেতু ওরা রানে আছে সেই জন্য ওরা জানায় আমাদের চিঠি দিয়ে যে আমরা সুপার সিক্সে এবং চ্যাম্পিয়নশিপের রানে আছি, সুপার সিক্সে আমরা ঢুকতে পারি এবং চ্যাম্পিয়নশিপ রানেও থাকতে পারি। এখানে আমাদের একমাত্র কোচ রঞ্জন ভট্টাচার্য, তাকে যদি সাসপেন্ড করা হয় সেক্ষেত্রে ক্লাবটা সাফার করবে। আইএফএ তো শাস্তি দেওয়ার জন্যে কাজটা করেনি, আইএফএ করেছিল মূলত সংশোধন করার জন্যে, এই ভুল যাতে না হয় এবং ডিসিপ্লিন মেনটেন করা যায় সেই জন্যে এই সাসপেনশনের কথা আইএফএ বলেছিল, শাস্তিমূলক ব্যবস্থা নিতে বাধ্য হয়েছিল।
হুম।
তো যেখানে ওরা স্বতঃস্ফূর্তভাবে ক্ষমা চেয়ে নিয়েছে রঞ্জন ভট্টাচার্য এবং ওদের ক্লাবও জানিয়েছে, তো সব দিক মাথায় রেখে ফুটবলের স্বার্থ এবং একটা ক্লাব যে ভালো খেলছে তার চ্যাম্পিয়নশিপের পথে যাওয়ার একটা সুযোগ আছে, এই সব দিক মাথায় রেখে ডিসিপ্লিনারি কমিটি এবং C F L Premier First Division Committee আজকে ডিসিশন নিয়েছে যে এই পানিশমেন্টটা উইথড্র করা হোক।
হুম।
কিন্তু সঙ্গে এও জানানো হয়েছে, কশন করে দেওয়া হয়েছে যে যদি ফার্দার এরকম হয় সেক্ষেত্রে কিন্তু সিভিয়ার পানিশমেন্টের সম্মুখীন হবে, সিভিয়ার ডিসিপ্লিনারি অ্যাকশনের সম্মুখীন হতে হবে।
হুম। অসংখ্য ধন্যবাদ আহ, অনির্বাণ দা, আমাদের দর্শকদের সামনে পুরো বিষয়টা পরিষ্কার করে দেওয়ার জন্য।